Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে income tax practitioner exam এর প্রস্তুতি পর্ব 11-তে আমরা ধারা 62-তে উল্লেখিত আয়কর আইন 2023 অনুযায়ী ধারা 62-তে উল্লেখিত আর্থিক পরিসম্পদ হইতে আয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাহলে আর্থিক পরিসম্পদ থেকে হইতে আয়, এটা ধারা 62-তে বর্ণনা করা আছে। কোনো ব্যক্তির নিম্নবর্ণিত আয় আর্থিক পরিসম্পদ হইতে আয় খাতের অধীন শ্রেণীভুক্ত হইবে, যথা সরকারি বা সরকার কর্তৃক অনুমোদিত সিকিউরিটিজের সুদ, মুনাফা বা বাট্টা। তাহলে সরকার কর্তৃক অনুমোদিত সিকিউরিটিজ বলতে এখানে আমরা যেগুলো সরকারের সিকিউরিটিজের যে সংজ্ঞা অনুযায়ী, যেমন সঞ্চয়পত্র, এগুলোকে বোঝানো হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ বা কোম্পানি কর্তৃক ইস্যুকৃত ডিবেঞ্চার বা অন্য কোনো প্রকারের সিকিউরিটিজের সুদ, মুনাফা বা বাট্টা। তারপর হচ্ছে তাহলে স্থানীয় কর্তৃপক্ষ বা কোম্পানি কর্তৃক ইস্যুকৃত ডিবেঞ্চার বা অন্য প্রকারের সিকিউরিটিজের সুদ, তাহলে কোম্পানির যদি কোনো ডিবেঞ্চার ইস্যু করে সেটা যে সুদ দেয় সেটাও আর্থিক পরিসম্পদ থেকে আয় হিসেবে বর্ণিত হবে। আর নিম্নবর্ণিত উৎস হইতে প্রাপ্য সুদ বা মুনাফা কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের রক্ষিত আমানত তাহা যে নামে অভিহিত করে, সেভিংস হোক বা এফডিআর হোক, কোনো ব্যাংকে যদি রক্ষিত থাকে আমানত, সেখান থেকে যে সুদ পাবে সেটাও আর্থিক পরিসম্পদ থেকে আয় হিসেবে বিবেচিত হবে। আর কোনো আর্থিক পরিসম্পদ পণ্য বা স্কিম লভ্যাংশ হিসেবে যদি প্রাপ্ত হয় তাহলে সেটাও আর্থিক পরিসম্পদ হিসেবে বর্ণিত হবে, যে লভ্যাংশটা কোম্পানি কর্তৃক যে লভ্যাংশটা পাওয়া হয়। আর্থিক পরিসম্পদ হস্তান্তর হইতে অর্জিত মূলধনী আয় আর্থিক পরিসম্পদ হইতে, তাহলে আর্থিক পরিসম্পদ হস্তান্তর হইতে অর্জিত মূলধনী আয় আর্থিক পরিসম্পদ হইতে আয় শ্রেণীভুক্ত হইবে না। অর্থাৎ তাহলে কোন একটা শেয়ার থেকে লভ্যাংশ পাইছেন সেটা কিন্তু এখানে আসবে, কিন্তু শেয়ারটা বিক্রি করে যে আর্থিক মূলধনী হবে সেটা কিন্তু এটা আর্থিক পরিসম্পদ হিসেবে আসবে না। এরকম ভাবে যদি আমরা দেখি যে এখানে তাহলে ধারা 63-তে বলা আছে আয় পরিগণনার সময় কোনো ব্যক্তি যে আয় বর্ষে আর্থিক পরিসম্পদ হইতে প্রাপ্ত আয় হইবেন এবং যে আয় বর্ষে তাহার হিসেবে উক্ত আয় জমা হইবে, এর মধ্যে যাহা পূর্বে ঘটে সেই আয় বর্ষে তাহা অন্তর্ভুক্ত হইবে। ধারা 63টা হচ্ছে যেখানে ইন্টারেস্টটা আপনি কনসিডার করবেন সেটাই কিন্তু আপনাকে ওই বছরের পরিগণনায় নিয়ে আসতে হবে। আগে অনেকে ইন্টারেস্টটা যেহেতু অ্যাকাউন্ট স্টেটমেন্টটা আসতো না, সেটা ধরেন কোনো সময়, এখন তো অনেকটা প্রত্যেকটা অ্যাকাউন্টে ইভেন ডিপিএস অ্যাকাউন্টও ইন্টারেস্টটা প্রতি বছরে দিয়ে দেয়, কিছু কিছু ব্যাংক হয়তো দেয় না, বাট ম্যাক্সিমাম ব্যাংকে দিয়ে দেয়। সেক্ষেত্রে ধারা 63টার অ্যাপ্লিকেশন হচ্ছে যেখানে দিয়ে দিবে সেখানে তো আমরা কনসিডার করবোই সুদটা, বাট যেখানে দিবে না সেখানে কিন্তু আপনাকে প্রভিশন করেই নিতে হবে, সেই জিনিসটা বলা আছে। এটার জন্য এই আয়কর পরিপত্রে ধারা 63 এর একটা বিশাল বর্ণনা করা আছে, আপনারা একটু দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন জিনিসটা।
ধারা 63 এর ব্যবহারিক যে ইয়েটা। ধারা 64-তে বলা হচ্ছে আর্থিক পরিসম্পদ হইতে আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য খরচ কি কি অনুমোদনযোগ্য হবে। আর্থিক পরিসম্পদ হইতে আয় খাতের আয় পরিগণনার ক্ষেত্রে নিম্নবর্ণিত খরচসমূহ অনুমোদিত হবে, যেমন ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানি কর্তৃক করদাতাকে সুদ বা মুনাফা প্রদানের বিপরীতে আয়কর ব্যতীত কর্তনকৃত অর্থ। যদি আয়কর ব্যতীত অন্যান্য কোনো কর্তন থাকে, যেমন এক্সাইজ ডিউটি থাকে বা আদার্স থাকে, সেগুলো আমরা অনুমোদনযোগ্য হবে। কেবল আর্থিক পরিসম্পদ হইতে আয় অর্জনের উদ্দেশ্যে ঋণকৃত অর্থের উপর পরিশোধিত সুদ, কেবল সংশ্লিষ্ট আয় অর্জনের উদ্দেশ্যে দফা ক বা খ তে উল্লেখিত আয় ব্যতীত নির্বাহীকৃত অন্য কোনো ব্যয়। 65-তে বলা হচ্ছে কতিপয় ক্ষেত্রে যেটা কতিপয় ক্ষেত্রে বিয়োজন অনুমোদনযোগ্য না হওয়া, এই অধ্যায়ে যাহা কিছু থাকুক না কেন আর্থিক পরিসম্পদ হইতে আয় পরিগণনার নিম্নলিখিত খরচসমূহ অনুমোদিত হইবে না। যেমন bangladesh এর বাইরে পরিশোধযোগ্য কোনো সুদ যাহা যাহা এই আইনের বিধানাবলী অনুসারে কর কর্তন বা পরিশোধ করা। যেমন বাইরে আপনি ট্রানজেকশন করছেন কিন্তু ব্যাংকিং সেক্টরের মাধ্যমে করেন নাই, তাহলে কর কর্তন করা হয়নি, তাহলে সেটা আপনি কনসিডার করতে পারবেন না। কর অব্যাহতিপ্রাপ্ত আয় প্রযোজ্য এইরূপ আর্থিক পরিসম্পদের ক্ষেত্রে আয়ের বিপরীতে পরিশোধিত সুদ। তাহলে কোন একটা কর অব্যাহতিপ্রাপ্ত আয় প্রযোজ্য আছে, এটা আর্থিক পরিসম্পদ থাকলে তার আয়ের বিপরীতে পরিশোধিত সুদ বা কমিশন গুলো আমার এখানে বিবেচিত হবে না। মূলধনী বা ব্যক্তিগত প্রকৃতির কোনো ব্যয়, তাহলে যদি কোনো ক্যাপিটাল নেচার বা পার্সোনাল এক্সপেন্ডিচার হয়, সেই জিনিসগুলো আর্থিক পরিসম্পদ হইতে আয় হিসাবে বিবেচিত হবে না। আয়কর নির্দেশিকায় একটা জিনিস বলা আছে, আয়কর পরিসংখ্যান এখানে ওই জিনিসগুলো বলা আছে, তারা 62 থেকে 63 অনুযায়ী আয়কর পরিসম্পদ আয়কর আর্থিক পরিসম্পদ হইতে আয় পরিগণনা করিতে হইবে, কোন কোন ক্ষেত্রে করিতে হইবে যে জিনিসটা আইনের উপরে এটা বলা আছে। সিকিউরিটিজ বলতে যেটা এখানে আমরা একটু আগে বলেছিলাম, সরকার বা সরকার কর্তৃক অনুমোদিত সিকিউরিটিজের সুদ, মুনাফা বা বাট্টা। তাহলে সিকিউরিটিজটা কি? সিকিউরিটিজ অর্থ হচ্ছে আর্থিক পরিসম্পদ আয় হিসেবে পরিবর্তিত। সিকিউরিটিজ অর্থ অন্তর্ভুক্ত হবে সরকার কর্তৃক ইস্যুকৃত ট্রেজারি বিল, বন্ড, সঞ্চয়পত্র, ঋণপত্র, শুশুক বা শরিয়া ভিত্তিক ইকুইটি, সিকিউরিটি বা অনুরূপ দলিল। কোনো কোম্পানি বা আইনগত সত্তা বা ইস্যুয়ার কর্তৃক ইস্যুকৃত শেয়ার বা স্টক, বন্ধক বা চার্জ বা হাইপোথিকেশনের মাধ্যমে ইস্যুকৃত দলিল, bond, debenture, derivatives, mutual fund বা অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট ফান্ড সহ যে কোনো যৌথ বিনিয়োগ স্কিমের ইউনিট, শুশুক বা শরিয়া ভিত্তিক ইস্যুকৃত অনুরূপ দলিল এবং পূর্ব উল্লেখিত দলিল গ্রহণার্থে ক্রয়ের অধিকার বা ক্ষমতাপত্র, তবে কোনো মুদ্রা বা নোট, ড্রাফট, চেক, বিনিময়পত্র, ব্যাংকের স্বীকৃতিপত্র, ব্যাংকের স্বীকৃতিপত্র, পাওনাদার, ব্যবসায়িক দেনাদারের নিকট প্রাপ্য অর্থ, মানে ট্রেড রিসিভেবল বা ব্যবসায়িক পাওনাদারকে প্রদেয় অর্থ বা ট্রেড পেয়েবলস এর অন্তর্ভুক্ত হবে না। আর্থিক পরিসম্পদ হতে আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য খরচ সমূহ যেগুলো আমরা একটু আগে বলেছি, ব্যাংক বা যে সুদ প্রদানের ক্ষেত্রে আয়কর ব্যতীত অন্যান্য অর্থ, এগুলোই বলা আছে। তাহলে আর্থিক পরিসম্পদটা আমরা বেসিক্যালি যেটা কমনলি ইউজ হয় সেটা হচ্ছে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের সুদ, যেটা, এরপরে হচ্ছে আপনার কোন একটা এফডিআর এর সুদ, আর সঞ্চয়পত্রের সুদটা যদিও এটা আর্থিক পরিসম্পদ হতে আয়, বাট এটা ফাইন্যান্স সেটেলমেন্ট হিসেবে আপনাকে আলাদা করে দেখাতে হবে। এছাড়াও কোনো কোম্পানি থেকে যখন লভ্যাংশ পেয়ে থাকেন, কোনো সেকেন্ডারি কোনো মার্কেটে আপনি হয়তো শেয়ারে ইনভেস্ট করেছেন, কিন্তু শেয়ারের ইনভেস্টমেন্ট থেকে আপনি যে পরিমাণ লভ্যাংশ পেয়ে থাকবেন সেই লভ্যাংশগুলো, তাহলে সেই লভ্যাংশের এই যে অংশটা সেটাও কিন্তু আর্থিক পরিসম্পদ হিসেবে আয় হিসেবে বিবেচিত হবে। আগে আয়কর অধ্যাদেশ 1984 অনুযায়ী এই লভ্যাংশটার একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পর্যন্ত কিন্তু কর অব্যাহতি ছিল, মানে এক্সামশন ছিল, কিন্তু এটা এখন নাই। এখন যা লভ্যাংশ পাবেন সবটাই কিন্তু আপনাকে আইন এখানে আর্থিক পরিসম্পদ হইতে আয় হিসেবে ধরে আপনাকে বিবেচনা করতে হবে। তাহলে এই ছিল আমাদের আজকের এটার আয়োজন। আশা করি এই ভিডিওটি, ছোট্ট ভিডিওটি ভালো লাগবে। আমি আর্থিক পরিসম্পদ থেকে আয় হিসাবে এই ভিডিওটি করেছি, আর পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনারা যারা itp exam দিবেন তারা এগুলো একটু ভালো করে ফলো করেন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। মনে রাখবেন, আয়কর নির্দেশিকা, আয়কর পরিপত্র এবং আগের একটা TRP guide ছিল গত বছরের, এটা বিগত বছরের ওই জিনিসগুলো একটু ফলো করলে তাহলে আপনারা সবখান থেকে টাচে থাকতে পারবেন। এগুলো পড়বেন আর আপনারা প্র্যাকটিস করবেন শুধু। ধন্যবাদ সকলকে। আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।